সংসারের কাজগুলো করতে গিয়ে কিছু কিছু কাজ কি কঠিন বলে মনে হচ্ছে বা কাজগুলো করতে সমস্যা হচ্ছে? যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিছু tips and tricks follow করা উচিত। এতে কাজগুলোও সহজ হয়ে যাবে আর কোনো রকম কোনো সমস্যাতেও পড়তে হবে না। প্রতিদিন এই ধরনের টিপস পেতে বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপসটা দেখে নেওয়া যাক। এখন বর্ষাকালে কিন্তু পিঁপড়ের ভীষণ উপদ্রব বেড়েছে
ঘরে বাইরে সব জায়গায়। আর একটা জিনিস তো লক্ষ্য করে নিশ্চয়ই দেখেছো যে গাছের গোড়াতেও কিন্তু পিঁপড়ে বাসা তৈরি করে। টব সরালেই দেখা যাবে যে টবের নিচে কিন্তু পিঁপড়ের বাসা করে রয়েছে। আর এই পিঁপড়েগুলোই গাছের কিন্তু ভীষণভাবে ক্ষতি করে, গাছের গোড়া কেটে দিয়ে গাছগুলোকে নষ্ট করে দেয়। আর যদি এরকম ছোট ছোট গাছ হয় তাহলে তো সেই গাছের পাতাও খেয়ে নেয়। তো পিঁপড়ের হাত থেকে গাছগুলোকে বাঁচানোর জন্য একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো নিয়ে নিয়েছি দেশলাইয়ের কাঠি। আর প্রত্যেকটা টবে যদি এইভাবে দেশলাইয়ের কাঠি বারুদের দিকটা মাটির মধ্যে পুঁতে দেওয়া যায় তাহলে কিন্তু দেখবে পিঁপড়ের উপদ্রব কিছুটা হলেও কম হবে। তবে এখানে কিন্তু পোড়া কাঠি ব্যবহার করলে হবে না, ভালো যে দেশলাইয়ের কাঠিগুলো যেগুলোতে বারুদ রয়েছে সেই কাঠিগুলোকেই কিন্তু বারুদ সহ এইভাবে প্রত্যেকটা টবে দুটো করে লাগিয়ে দিতে পারো। দেশলাই কাঠির বারুদের যে গন্ধ, সেই গন্ধেই কিন্তু পিঁপড়ে অনেকটাই কমে যাবে।
তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। চপার কিন্তু রান্নাঘরে আমাদের প্রত্যেক দিনই ব্যবহার করতে হয়,
কিন্তু যখন ব্যবহার করতে করতে বেশ একটু পুরনো হয়ে যায় তখন চপারের একটা সমস্যা হয়, যেটা তোমরা অনেকেই লক্ষ্য করেছো। যখন কোনো কিছু এইভাবে চপ করতে যাওয়া হয় দেখবে দড়িটা আটকে আটকে যায়, সহজে কাজটা হতে চায় না। তো এই সমস্যার কিভাবে ঘরেই আমরা সমাধান করে নিতে পারি, তো তার জন্য কিন্তু বিশেষ কিছু জিনিসের প্রয়োজন নেই, একদম ঘরে থাকা সামান্য একটা জিনিস দিয়ে আমরা ঠিক করে নিতে পারি। তো এখানে দেখো নিয়ে নিয়েছি ভেজলিন। তো এইভাবে দড়িটাকে পুরোটাই টেনে বের করে নিতে হবে। কিন্তু দড়িটা যদি টেনে আমরা ভেজলিন লাগাতে যাই তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ভিতরে চলে যাবে। তো তার জন্য প্রয়োজন অন্য কোনো একজনের এই দড়িটাকে ধরে রাখা। তো বাড়িতে যদি ধরার মতো সেরকম কেউ না থাকে, নিজেকেই করতে হয়, তাহলে এই যে নিচের দিকে যে অংশটা রয়েছে খুব ভালো করে একদম টাইট করে আঙুল দিয়ে চেপে ধরে রাখতে হবে, তাহলে কিন্তু দড়িটার ভিতরে যাবে না। তো তারপরে ভেজলিনটাকে দড়িটার মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে। তো এই কাজটা যদি আমরা সপ্তাহে একদিন করে করি তাহলে কিন্তু আর এরকম সমস্যাও হবে না, আর দড়িটাও ভালো থাকবে, আমরা আমাদের কাজটাও খুব সহজে করে নিতে পারবো। আর ভেজলিনটা লাগানোর পরে কিন্তু বার কয়েক এইভাবে টেনে দিতে হবে, তাহলে পুরো দড়িটার মধ্যে ভেজলিনটা খুব ভালোভাবে লেগে যাবে। আর ভেজলিনটা লাগানোর কারণে কিন্তু আরো একটা ভালো কাজ হবে, আমরা যখন চপারটা ধুই জল এই দড়ির মধ্যে জমে থাকে, তো সেটাও কিন্তু ভেজলিন লাগানোর কারণে আর জমে থাকতে পারবে না।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
প্রত্যেক দিনের বাসনগুলোকে আমরা ভালো করে মেজে ধুয়ে যখন একদম জল ঝরে যায় তখন কিন্তু আমরা একটা জায়গায় এভাবে গুছিয়ে রেখে দিই।
কিন্তু এই বাসন রাখার ক্ষেত্রে যে সমস্যাটা হয়, বড় বড় যে থালাগুলো রাখা রয়েছে সেগুলো কিন্তু কোনোভাবে পড়ে যায় না, কিন্তু এই থালাগুলোর সামনে যদি আমরা এরকম ছোট ছোট কিছু প্লেট রাখি সেগুলো দেখবে বারবার করে কিন্তু এইভাবে পড়ে থাকে আর বারবার করে আমাদেরকে গোছাতে হয়। কিন্তু যতই গোছাও না কেন কিছুক্ষণ পরে দেখবে যে আবার কিন্তু এইভাবে পড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো আমাদের বাসনটা রাখতেও যেমন অসুবিধা হয়, অনেকটা জায়গা লেগে যায় এইভাবে ছড়িয়ে থাকার কারণে। তো এই বাসন রাখার ঝামেলা দূর করতে একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, আমরা যখন অনলাইন থেকে কোনো কিছু অর্ডার করি, এই ধরনের বক্সগুলো আসে আর আমরা জিনিসটা বের করে নিয়ে বক্সগুলোকে ফেলে দিই। তো এই বক্স যদি একটা আমরা রেখে দিতে পারি তাহলে কিন্তু আমাদের এই প্রত্যেক দিনের ঝামেলা থেকে মুক্তি পাবো। তো দেখো, এখানে আমি একটা বক্স নিয়ে নিয়েছি আর এই বক্সটারই কিন্তু যে কোনো একটা সাইড একটু কেটে নিতে হবে। তো আমি বাসন রাখার ক্ষেত্রে কিন্তু এরকমই একটা জিনিস ইউজ করি, তো সেটা আমার আগের থেকেই কাটা রয়েছে। তো ঠিক এইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে, একটা সাইডের অংশ পুরোটা কেটে দিতে হবে। তো এবার চলো আমি এই ছোট প্লেটগুলোকে এখান থেকে সরিয়ে নিচ্ছি আর এই বড় থালাগুলোর সামনেই আমি এই বক্সটাকে রেখে দেবো। তো এর মধ্যে যদি এবার আমরা এই ছোট প্লেটগুলোকে রাখি, যদি এর থেকেও ছোট কোনো জিনিস থাকে সেগুলোও কিন্তু রাখতে পারো, তাতেও কিন্তু দেখবে যেমনভাবে রাখবে সেই একইভাবে গোছানো থাকবে, কোনোভাবে পড়েও যাবে না বা এলোমেলো হয়ে যাবে না।
তো চলো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এরকম স্যান্ডো গেঞ্জী থাকে, যেগুলো হয়তো অনেকদিন ব্যবহার করতে করতে একটু ছিঁড়ে ফেটে যায়, সেগুলো আর ব্যবহার করা হয় না। তো এরকম স্যান্ডো গেঞ্জী ফেলে না রেখে কিন্তু এইভাবে তোমরা ব্যবহার করতে পারো। আর তার জন্য যে কাজটা করতে হবে, আমি স্যান্ডো গেঞ্জিটাকে প্রথমে উল্টো করে নিচ্ছি।
তো আমি গেঞ্জিটার নিচের দিকের অংশটাকে একদম পুরোটা গুটিয়ে হাতের মধ্যে নিয়ে নিয়েছি। আর এবার একটা শক্ত দড়ি দিয়ে খুব টাইট করে ভালোভাবে বেঁধে দিতে হবে যাতে কোনোভাবেও খুলে না যায়। তো এইভাবে ভালো করে আটকে দিয়ে এবার আমি গেঞ্জিটাকে সোজা করে দিচ্ছি। তো এটা কিন্তু একটা ব্যাগের মতো তৈরি হয়ে গেল, ব্যাগ বা থলে যাই বলো না কেন। আর এরকম পুরনো স্যান্ডো গেঞ্জি বা টি শার্ট দিয়ে যদি আমরা দুই একটা বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু কিচেনে জায়গা কম হলেও কোনো সমস্যা হবে না, আমরা এর মধ্যে খুব সুন্দরভাবে জিনিস রাখতে পারবো। তো এখানে দেখো অন্যান্য সবজি থেকেও আলু, পেঁয়াজ এই জিনিসগুলো কিন্তু খুব বেশি পরিমাণে আনা হয়, আর আলু প্রত্যেক দিন সব তরকারিতেই প্রয়োজন হয়। তো আলু রাখার জন্য বেশ বড় সড়ো একটা ঝুড়িরও প্রয়োজন হয়, আর অত বড় ঝুড়ি রাখার জন্য বেশ একটা বড় সড়ো জায়গার দরকার। তো সেই জায়গার সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে এই থলেতে। এখানে দেখো আমি সব আলুগুলো এই গেঞ্জির মধ্যে করেই রেখে দিচ্ছি। তো এর মধ্যে আমরা পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই কিন্তু রাখতে পারি, বা যদি অন্য কোনো সবজিও হয়, যদি অল্প স্বল্প আনা হয় দুই একদিনের জন্য, তো সেক্ষেত্রে কিন্তু ফ্রিজেরও কোনো প্রয়োজন পড়বে না। তো সেক্ষেত্রে আমরা সবজিগুলো কিন্তু এর মধ্যে করে রেখে যে কোনো একটা জায়গায়
হ্যাং করে রেখে দিতে পারি।
তবে যদি সবজি এর মধ্যে করে রাখো তার জন্য একটা কাজ করতে হবে, এই গেঞ্জির মাঝখানে মাঝখানে কিন্তু একটু ছোট ছোট কয়েকটা ফুটো করে দিও, যাতে হাওয়া বাতাসটা ভালোভাবে পাস করতে পারে, তাহলে সবজিগুলো ভালো থাকবে, পচার কোনো সম্ভাবনা থাকবে না।
তবে এর মধ্যে শাকটা কিন্তু না রাখাই ভালো, শাক ছাড়া বাদবাকি যে কোনো কিছু রাখতে পারো।
এখানে আমি কিচেনের দরজার পেছনে হ্যাং করে দিয়েছি। আর এর মধ্যে যে শুধু সবজিই রাখতে হবে তাও কিন্তু না, যদি তোমাদের মনে হয় যে এর মধ্যে সবজি রাখবো না, তাহলে কিচেনে এমন অনেক জিনিস থাকে যেগুলো রাখার জন্য বেশ অনেক জায়গার দরকার হয়। মান্থলি গ্রসারি আইটেমও কিন্তু এরকমভাবে রাখা যেতে পারে। তাতে দেখো এইটুকু জিনিসের মধ্যে আমি কত কিছু রেখেছি।
আলু তো আছেই, তার সঙ্গে কিন্তু বিস্কুট, চানাচুর, ম্যাগি, এমনকি চিড়েও রয়েছে। তো এইটুকু জায়গার মধ্যে কিন্তু আমরা অনেক জিনিস রাখতে পারবো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।